হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Tala Kitchen YouTube চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি টিফিন বা জলখাবারের রেসিপি নিয়ে। চিড়ের পোলাও, একদম ঝরঝরে চিড়ের পোলাও কিভাবে বানানো যায় সেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের স্কুল টিফিনে আপনি এই চিড়ের পোলাও দিতে পারেন। চলুন তাহলে দেখে নিন চিড়ের পোলাও কিভাবে বানায়। এখানে আমি দুশো গ্রামের মতো চিড়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণের মতো চিড়ে নেবেন। আর নিয়েছি এখানে গাজর কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি চীনা বাদাম, কাঁচা লঙ্কা কুচি আর কাজু বাদাম নিয়েছি। বাজারে অনেক রকম চিড়ে পাওয়া যায়, মানে অনেক রকম সাইজের চিড়ে পাওয়া যায়। পোলার জন্য নিয়েছি লম্বা আর সরু দেখে যে চিড়েটা। এবার চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে চিড়ে নিয়েছি, তারপরে জল ঢেলে নিচ্ছি। পাঁচ ছবার আমি এরকম করে চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে। ছাঁকনির মধ্যে চিড়েটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। লবণ আর চিনি মাখিয়ে চিড়েটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। চিড়েটাকে ধুয়ে নেওয়ার পর লবণ আর চিনি যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে সব সময় চিড়ের পোলাও ঝরঝরে হয়, এইটা আপনারা একটু মনে রাখবেন। এবার আমি গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ভেজে নেব চিনে বাদামগুলো। আমি এখানে বাদামগুলোকে দু তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে বাদামগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে, তারপর দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর কুচি করে কেটে রাখা গাজর। এবার এগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে সাদা সর্ষে ইউজ করেছি, তো আপনারা চাইলে লাল সর্ষে ইউজ করতে পারেন। তো আমার কাছে লাল সর্ষে ছিল না, সেই জন্য আমি সাদা সর্ষে দিয়েই চিড়ের পোড়া বানিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সবজিগুলো আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করবেন। পোলাওতে অবশ্য বেশি সবজি ভালো লাগে না, সেই জন্য আমি খুব অল্প পরিমাণে সবজি ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম। মিডিয়াম আঁচে সমস্ত কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর চিনি মাখানো চিড়েটাকে। চিড়েটাতে যেহেতু লবণ আর চিনি মাখানো আছে, সেই জন্য আলাদা করে এর মধ্যে লবণ দিচ্ছি না। খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিলাম।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদামগুলো। আঁচটাকে এ সময় একদম লো করে দিয়েছি। তারপরে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চিঁড়ের পোলাওটা একদম ঝরঝরে তৈরি হচ্ছে। যেহেতু আগে লবণ আর চিনি দিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য চিঁড়ের পোলাও এরকম ঝরঝরে হয়। চিঁড়ের পোলাও আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত ঝরঝরে হয়েছে চিঁড়ের পোলাও। এবার আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম। এবার গরম গরম চিঁড়ের পোলাও আমি পরিবেশন করব। চিঁড়ের পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন ঝরঝরে হয়েছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে এটাকে আমি সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এই রকমভাবে আপনিও বাড়িতে চিঁড়ের পোলাও খুব সহজে বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সকালের টিফিন বা ব্রেকফাস্ট। আবার আপনার বাচ্চাদেরকেও স্কুলে টিফিনে পাঠাতে পারেন। আমার এই রেসিপি চিঁড়ের পোলাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর Tala Kitchen Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখন আমি নতুন কিছু ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। Bye bye.